তারা রাজনৈতিক দল করবে, তারা এরে সরাই দেবে, ওরে সরাই দেবে, এরে জাতীয় বেইমান করবে। যদি কেউ নির্বাচনের কথা বলে, নির্বাচনের কথা বললেই হবে, আর কিছু লাগবে না। তাহলে কি 10-12 বছর ধরে আপনি কি এই সরকারকে রাখবেন এখানে? এরা কি নির্বাচনের কথা বলাই যাবে না? এই যে আমাদের এক উপদেষ্টা মাহফুজ আলম, সে একটা ডিফারেন্ট একটা ম্যাপ আঁকাই দিল, ম্যাপ আঁকাই দেখাইলো যে বাংলাদেশে তার স্বপ্নটা কি, কি করতে হবে তাদেরকে। উনি যে ওই হিমালয় থেকে শুরু করে বঙ্গোপসাগর পর্যন্ত বিশাল বাংলার স্বপ্ন দেখেন, এদের মধ্যে উনি যাদেরকে একত্রিত করতে চান বলে বলেছেন, ত্রিপুরা, মণিপুর, ওরা কি বলেছে তাকে যে ভাই তোমার নেতা মানলাম? Dr Yunus তাকে বলতে পারে মাস্টার মাইন্ড, ত্রিপুরার লোকজনকে বলছে ভাই তুমি মাস্টার মাইন্ড বলছে, নাকি মণিপুরের লোক বলছে? তো উনি যে সবাইকে নিয়ে বলেন, ওটা তো একটা ডিফারেন্ট স্টেট, এটা আলাদা রাষ্ট্র, সেই রাষ্ট্রের বিষয়ে উনি এই কথা বলতে পারেন? একটা সরকার, আমাদের সরকার একটা পার্ট বলতে পারেন বলে আপনাকে তোমার এত মানে অবাক লাগছে। এই ঘটনাটা হওয়ার পর সে 2 ঘন্টা পরে এটা উইথড্র করে নিছে। এতে কি আসে যায়? কিছু আসে যায়? বরং ওরা বেশি খারাপ হয়েছে এই কাজটা। এতে হয়েছে কি, সবাই যেন আমাদের কপি, এটা নাই কার কাছে, সবার কাছে আছে। ইন্টারেস্টিং হলো এই ঘটনার পারবেই চাপ নিতে ইন্ডিয়ান গভর্নমেন্ট পররাষ্ট্র মন্ত্রণালয় এটা দেখলাম কালকে বিবৃতি দিচ্ছে। এই বিবৃতির জবাব আমাদের দেশ কি দিবে? দিতে পারবে? দেখ দেখি কে কে কি বিবৃতি দেয়, কত বড় কূটনীতিক আছে, দেখি না কি দেয়। কেন তাকে বহন করতে হবে কেন? তাকে যদি আপনি সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিতেন তাহলে কিন্তু আপনার মুখ রক্ষার জায়গা থাকতো, তাকে রাখতে হবে আপনার। তো এই সমস্ত আনাড়ি লোক, আমি Dr Yunus কে কিন্তু রাষ্ট্র পরিচালনায় নিতান্ত আনাড়ি মনে করি, নিতান্ত আনাড়ি। উনি রাষ্ট্র পরিচালনা করার পরিচালনার যোগ্য নন। উনি ভালো মানুষ, মেবি উনি ভেরি গুড সোল, আমি অস্বীকার করি না, কিন্তু উনি রাষ্ট্র পরিচালনা কূটনীতি যে জিনিসটা, এইটার উনি যোগ্য নন। থাকলে উনি ওই এই মুহূর্তে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিতেন। মাহফুজ আলম কেবল সরকারকে না, এই দেশকে, এই মানুষ, এই দেশের জনগণকে একটা ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। কেউ কিছু বলছে না, কেউ কিছু বলছে না, চুপ করে আছে। আমি তো আশা করেছিলাম যে ঘটনার পরে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, কেউ নিতে পারছে না, ভয় পায় তাকে, তাকে ভয় পায়, সিম্পল ভয় পায় মনে করি। তো এগুলো তো ঠিক না।
ভয় পায় কেন?
পর তার কোনো রিয়াকশন পাইছেন আপনি বলতো? আপনি সে সরি বলছে, সে বলে নাই, ভালো কথা। তার সহকর্মীরা দুঃখ প্রকাশ করছে, করে নাই। Dr Yunus তাকে ওখান থেকে বাদ দিছে, বাদ দেয় নাই কেন? বাদ দেয় নাই কেন? তাকে তো রাখতেই হবে কেন? পীড়িতটা কোথায়? দেশের থেকে সে গুরুত্বপূর্ণ। এরা যেটা করতেছে যে এরা মনে করেন এদের কিছু খুবই আপনার ডেডিকেটেড কিছু ফলোয়ারও আছে, এরা মনে করেন একে ধরতেছে যে বিএনপি আপনার এই যে এই কি বলে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, অনেকটা আছে না যে বিয়ে পাগলার মতো পাগল হয়ে যায়, ওরা অনেক এরকম পাগল হয়ে গেছে, এগুলি বলতেছে। অথচ তারা আসলে কি চায় সেটা তারা ক্লিয়ার করতেছে না। তাদের কোনো লক্ষ্য হচ্ছে একটা দলকে ডিফেন্ড করা, হ্যাঁ, কিন্তু দেখা তারা অসহায়, তারা দেখছে না দ্রব্যমূল্য আগের চেয়েও বাড়ছে, জিনিসপত্রের মানে পাওয়াই যাচ্ছে না কোনো কোনো জিনিস দাম বাড়ানোর কারণে। বাণিজ্য মন্ত্রী চেঞ্জ হচ্ছে, নতুন যিনি আসছেন উনি এসে প্রথমে যে কাজটা করছেন সিন্ডিকেটের চাহিদা অনুযায়ী তেলের দাম বাড়াই দিয়েছেন। উনি কাজ কিন্তু ভিজিবল একটাই করছেন এ পর্যন্ত, যেটা নাকি জনগণের পক্ষে যায় নাই, সিন্ডিকেটের পক্ষে গেছে। এসবের বিপরীতে আমরা একটা দুর্বল সরকার দেখছি।
জনগণ কোনো সরকারের দিকে তাকিয়ে আছে, তার বিপরীতে আমরা কি দেখছি? একটা দুর্বল সরকার, এ যার তার ধমকে কাবু হয়ে যায়। প্রথম তারা বলে যে এইটা করবো না, যেমন একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, বিডিআর এর ওখানে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তারা কোনো কমিশন গঠন করবে না। একজন ধমক দিল অনলাইনে, সঙ্গে সঙ্গে না করবো, ওই ধমকে তারা কিন্তু কাঁপতে থাকে। কিছু একটা বলে, ছাত্ররা এক ধমক দেয়, সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ হ্যাঁ আমরা চেঞ্জ করতেছি, এটা করতেছি, ওটা করতেছি। এরকম দুর্বল সরকার আমি আমার জীবনে খুব কম দেখছি। মানে ব্যর্থতা আলাপ বাদ দেন, দুর্বল, মানে তারা ক্ষণে ক্ষণে ডিসিশন চেঞ্জ করে, সারাক্ষণ সারা চেষ্টা করে আমি একে খুশি করতে হবে, ওকে খুশি করতে হবে, তাকে খুশি করতে হবে, এরকম। কতগুলি রাজনৈতিক দল আছে, বিএনপি আছে, জামাত আছে, আরো কিছু দল আছে, এবি পার্টি আছে। এখন এই রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি করছে, মানে তারা তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী তারা যার চাবার তা চাচ্ছে, এবং কেউ কেউ অত্যন্ত ধীর স্থিরভাবে, আমি যেমন পার্সোনালি আমি বিএনপি রাজনীতিটাকে এখন অন্যরকম ভাবে দেখছি, আগে যেরকম দেখতাম, এখন আমার কাছে মনে হচ্ছে যেন তারা একটু পরিবর্তিত রাজনীতি করছে, ম্যাচিউর পলিটিক্স করছে। এটা আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি। তারা কিন্তু এই সরকারকে নানা বিষয়ে, সরকারের নানা কর্মকাণ্ড তাদের পছন্দ হচ্ছে না, তারা অত্যন্ত ভদ্র ভাষায় সেটা সমালোচনা করছে, কিন্তু পরে আবার তাকে সাপোর্ট দিচ্ছে। এটা আমরা দেখতে পাচ্ছি। এটা হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে। কোনো কোনো রাজনৈতিক দল অতটা জোর নেই, কিন্তু গলায় জোর আছে, যেমন এবি পার্টি। এই পার্টির কিন্তু সমর্থন সারা দেশে কি পরিমাণ আছে আমি জানি না, বলতে পারবো না, আমি খুব একটা এদের সমর্থনে আশাবাদী না, কিন্তু এদের নেতৃবৃন্দ বেশ ভোকাল, এবং এরা মনে করতেছে যে আন্দোলনটা তারাই করেছে, এবং তারা বিরাট ভোকাল, কিন্তু অনেক কথাবার্তা বলতেছে, চ্যাটাং চ্যাটাং কথা অনেক সময় তারা বলতেছে, তো ভালো, এটা তাদের সেই বাচন ভঙ্গি ভালো, বাকপটু তারা বলতে পারছে। এর সঙ্গে কি দেখতেছি, আর দেখতেছি রাজনৈতিক দলের কিছু ভ্রূণ দেখতে পাচ্ছি, মানে এরা রাজনীতি করতে চায় কি চায় না, প্রকাশিত হবে কি হবে না, এক ধরনের দ্বিধা, এক ধরনের লাজুক লাজুক ভাব, আবার হুঙ্কার দেওয়ার মানে প্রবণতা, এসবের মাথায় সবার উপরে সেটা হলো একদল ধূর্ত শৃগাল দেখছি। ধূর্ত শৃগাল, আপনি নিশ্চয়ই গল্পটা মনে আছে যে বাঘ আর সিংহের যুদ্ধ বাধায় দিয়া দূরে শৃগাল চুপচাপ বসে থাকে, দুজনে আহত হয়, তখন সে দুজনকে খায়। কিন্তু সেই ধূর্ত শৃগাল কারা? দেশের আমলাতন্ত্র, হাসিনা রেখে যাওয়া আমলাতন্ত্র। প্রতিটা কাজে তারা নিজেদের স্বার্থ আদায় করে নিচ্ছে। দেখেন দেশের মানুষ কিন্তু খেতে পাচ্ছে না, দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, তার মধ্যে তারা মহার্ঘ ভাতা আদায় করে নিচ্ছে। মহার্ঘ ভাতা দিচ্ছে কাদের জন্য? সরকারি কর্মচারীর জন্য। বলতে পারে না যে বেসরকারি খাতে মহার্ঘ ভাতা লাগবে। দেশের সরকারি কর্মচারী বেশি নাকি বেসরকারি চাকরিজীবী বেশি? তারা কি করবে? আপনার টিসিবি লাইনে, যেটা কয়েকদিন আগে সোহরাব ভাই দেখলাম লেখলো যে টিসিবি লাইনে যারা লাইন দিচ্ছে টিসিবি ট্রাকের পিছনে, তাদের ভাতা কে দিবে? কিন্তু সরকারি কর্মচারীরা নিজেদের ভাতাটা আদায় করে নিচ্ছেন, এবং ওনারা আবার ওই স্বার্থের জন্য দ্বন্দ্ব করছে, দ্বন্দ্বে আবার তারা মারামারি করছেন, কেউ যায় সচিবালয়ের ফ্লোরে দিয়ে শুয়ে পড়তেছেন, এটসেট্রা এটসেট্রা। এবং এই কথাটা কিন্তু শুরুর দিকে আপনার এখানে আমি বলেছিলাম যে একটা গণ অভ্যুত্থানের সরকার কখনো একটা স্বৈরাচারী সরকারের আমলাতন্ত্র দিয়ে চলতে পারে না, এবং এরা তাই চালানোর চেষ্টা করতেছেন ক্রমাগত, এবং ক্রমাগত তাদের প্যাচে পড়ছে এই সরকার। কিন্তু এরকম একটা অবস্থায় আর কতদিন যাবে আমি জানি না, তবে আমি মনে করি সামনের দিনগুলোতে এই সরকারের জনপ্রিয়তা ক্রমাগত কমতেছে। আপনি বসে চায়ের আড্ডায় অনেক কথা বলতে পারি, আপনি বলতে পারেন আমি একমত হতে পারি, একমত নাও হতে পারি, আমার অনেক স্বপ্নের কথাও বলতে পারি, অনেক সম্ভাবনার কথাও বলতে পারি, কিন্তু যখন আপনি এটা যদি আপনি পাবলিক করেন তাহলে বিচার হলে আপনার হবে, দায়টা আপনার নিতে হবে, একা একা জিল্লুর রহমান এই জন্য দায়ী থাকবে। কিন্তু যখন আপনি একটা পার্ট অফ গভর্নমেন্ট হয়ে যাবেন তখন কিন্তু তার দায় পুরো গভর্নমেন্টকে নিতে হবে। এখন আপনি এমন লোককে গভর্নমেন্টের পার্ট কেন বানাবেন যে নাকি তার অবস্থানটাই বুঝতে পারবে না?
কি শক্তির উৎস?
ওই যে বলছে যে সে তো আগে ধরে নিছে, ওরে আমার নিয়োগকর্তা, আপনি বলেন না নিয়োগকর্তা, আর নিয়োগকর্তার মাস্টার মাইন্ড সে ভয় পায়। এই জন্যই তো বললাম Dr Yunus একজন আনাড়ি লোক, এই ঘটনা তার মাধ্যমে প্রমাণিত হয়েছে। উনি দেশ চালানো কিছু বুঝেন না, উনি মনে করেছেন সবাই যেমন তাকে দেবতার মতো বলে এই করে সম্মান করে, ওদের এখানেও করবে, কিন্তু এখানে তার প্রত্যেকটা স্টেপ, not only step, তার প্রত্যেকটা গেস্টার, প্রত্যেকটা চাহনিকে এদেশের মানুষ বিচার করে।
Is taunting, taunting.
প্রত্যেকটা মানুষ এই জিনিসগুলো বলবে, আপনি ডান দিকে তাকালেন কেন, বাম দিকে তাকালেন কেন, হাসলেন কেন, প্রত্যেকটা বাংলাদেশের মানুষ কতটা ক্রিটিক্যাল। আপনি শুনবেন একটা ঘটনা বলি আপনাকে, সিম্পল একটা ঘটনা। আজকে ফেসবুকে দেখলাম হাসান আরিফ সাহেব মারা গেছেন। এই মারা যাওয়ার ঘটনা ওখানে রিজওয়ানা হাসান বলতেছিলেন, ওনার মুখে একটু হাসির মতো একটা ভাব দেখা গেছে, সিম্পল, এটা মনে করেন সেকেন্ডের ভগ্নাংশ হবে। আমাকে তিন চারজন পাঠাইছে, একটা মানুষের মৃত্যুর সংবাদের সময় মানুষ এভাবে হাসতে পারে? তারপরে তার সমাজে আনা কাহিনী, মানুষের তো একটা স্বভাব আছেই, আপনি একটা দোষ পাইলো, আপনি 3 বছর আগে কি করছিলেন সেটা আবার কাহিনীর মধ্যে নিয়ে আসতেছে। তো এই হলো বাংলাদেশের মানুষের অবস্থা। এবং এই মানুষ এতটা সচেতন, পৃথিবীর কোনো দেশ বোধহয় রাজনীতি নিয়ে এতটা আলোচনা করে না, এতটা সচেতন না, এই দেশের মানুষ সচেতন। তো আপনি তো এই দেশেরই রাষ্ট্র ক্ষমতায় গেছেন, আপনি তো এই দেশেরই সরকার যখন থাকবেন, আপনাকে এই দেশের মানুষের এই যে মানুষের যে আপনার যে অ্যাটিটিউড, মানুষের যে আচরণ, মানুষের যে চিন্তা, এই সম্পর্কে আপনার ওয়াকিবহাল থাকতে হবে। থাকেননি কেন আপনি? আমি মনে করি যে মাহফুজ আলমের বিষয়ে এই সরকারের একটা বক্তব্য আমি অবশ্যই আশা করি সরকারের ব্যাখ্যা দেওয়া উচিত। হোয়েদার হি ওয়াজ রাইট, সে ঠিক বলেছে, ওটাকে আপনি স্ট্যান্ড করেন, ওটাকে আপনি ধারণ করেন, অথবা উনি ঠিক বলেন নাই, যদি ঠিক না বলে থাকেন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। উনি ওটা উইথড্র করে নিয়েছেন, এটা কোনো সমাধান না। নির্বাচনে উনি একটা ডেট ঘোষণা করবেন, সেখানেও দেখুন উনি একটা অস্পষ্টতা রেখে দিয়েছেন। উনি অস্পষ্টতা রেখেছেন কেন? রেখেছেন এই কারণে যে ওনার নিজের থেকে কোনো চিন্তা নাই, উনি প্রসঙ্গটা উঠে ছেড়ে দিয়েছেন। উনি শুনবেন এখন কে কি বলে, এবং যারা কে কি বলে যেগুলি বলবে তার মধ্যে যাদেরটা বেশি জোরে শোনা যাবে, যাদেরকে উনি বেশি ভয় পান, ভালোবাসার কোনো ব্যাপার নেই কিন্তু এখানে, উনি যাদেরকে বেশি ভয় পান, যারা মনে করেন যারা আমাকে বিব্রত করতে পারে, বিরক্ত করতে পারে, আমার অস্তিত্বের জন্য হুমকি হতে পারে, তারা যেটা বলেন উনি সেটা শুনবেন। এই জন্য উনি একটা অস্পষ্টতা রেখে দিয়েছেন, বড় একটা গ্যাপ রেখেছেন। 2026-এর 25 আপনার জুন পর্যন্ত এটাকে ডেটটাকে উনি কিন্তু এক্সটেনশন করেছেন। আবার এদিকে রেখেছেন ডিসেম্বর পর্যন্ত, 25শে ডিসেম্বর পর্যন্ত। আসলে বাস্তবতাটা কি? আপনি যদি আমাকে বলেন, আমি আমার চিন্তার থেকে বলতে পারি যে নির্বাচন 2025-এর মধ্যেই করা সম্ভব, ডিসেম্বর পর্যন্ত যাওয়াও লাগবে না, তার আগেই সম্ভব। আমি আপনাকে সহজ করে হিসাবটা বলি। উনি কি বলেছেন? প্রত্যাশিত সংস্কার যদি আপনি করতে চান তাহলে আপনি সেটাকে 2026-এর জুন পর্যন্ত নিয়ে যাবেন, এই তো করবেন, ভালো কথা। প্রত্যাশিত সংস্কার জিনিসটা কি? প্রত্যাশিত সংস্কার হচ্ছে সেই জিনিসটা যে সংস্কারটা আপনি করতে চান। কার প্রত্যাশা? জনগণের প্রত্যাশা, ওনার প্রত্যাশা, ছাত্রদের প্রত্যাশা, নাকি পলিটিক্যাল পার্টিগুলোর প্রত্যাশা? প্রত্যাশাটা কার? আচ্ছা, আমি ধরে নিচ্ছি ওনার প্রত্যাশা, ধরে নিলাম, অথবা ধরলাম জনগণের প্রত্যাশা ওনার মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। যদি সেটাও হয়, সেক্ষেত্রে উনি অনেকগুলি সংস্কার কমিশন করেছেন। কেন করেছেন? করেছেন ওনার প্রত্যাশা যে এই সংস্কার কমিশনগুলো সংস্কারের কিছু প্রস্তাবনা দিতে পারবে। প্রধান করেছেন কয়টা? 6টা কমিশন। সেই 6টা কমিশন নিয়ে আবার জাতীয় ঐক্য কমিশন উনি গঠন করতে চাচ্ছেন। ভালো কথা। এই 6টা কমিশন রিপোর্ট দিবে কবে? প্রথমে ছিল ডিসেম্বরে দিবে, এখন তারা বলছে এটা তারা জানুয়ারিতে দিবে। ওকে, যদি তারা জানুয়ারিতে এই রিপোর্টগুলো দিয়ে দেয়, তাহলে আপনি আমাকে বলেন, এটা নিয়ে উনি বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবেন। কারণ পার্টির সঙ্গে বসলে ওনার এই রিপোর্ট নিয়ে আলোচনা করতে কয়দিন লাগবে? তার লাগবে হলো ম্যাক্সিমাম ধরেন 1 মাস, 2 মাস, 3 মাস। আপনি 3 মাস ধরেন, 3 মাস ধরেন, কারণ জানুয়ারি 31 তারিখে যদি আপনি 3 মাস সময় নেন, তাহলে কি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল মাসের মধ্যে আপনি সমস্ত কমিশনের রিপোর্ট নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা করে আপনি সেটাকে একটা চূড়ান্ত জাতীয় ঐক্যে পৌঁছতে পারলেন। ওকে, তারপরে আর সময় কেমন লাগবে? ধরা যাক ড্রাফটিং করবেন, ওরা করেন ড্রাফটিং, এক্সপার্টদের সঙ্গে আলোচনা করবেন, তাও করেন, তাহলে ধরেন আর 2 মাস লাগলো। তাহলে এপ্রিলে পরে কি মে, জুন, জুন মাসের মধ্যে আপনার সংস্কারের প্রস্তাবনা শেষ। এরপরে কি থাকে ভাই? তারপরে ইলেকশন করতে আপনার 1 বছর লাগবে। আর এর মধ্যে তো ইলেকশন কমিশন বলছেই যে মার্চের মধ্যে তাদের ইলেকশন কমিশন ইয়ের ভোটার লিস্ট হয়ে যাবে। তাহলে আপনি তারপর ইলেকশনের জন্য প্রস্তুতি নিতেই পারেন। তাহলে আপনি কেন জুন পর্যন্ত, জুলাই পর্যন্ত যাবেন? আমি তো মনে করি তারপরে যদি আপনি 3 মাস নেন, তাহলে আপনার অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের মধ্যে আপনি সমস্ত সংস্কার করে ইলেকশন করতে পারবেন। তাহলে যদি আপনি ডিসেম্বর লাগান অথবা পরের বছরের জুন লাগান, তাহলে আমি যদি বলি আপনি সংস্কারের নামে সময় ক্ষেপণ করতেছেন, আপনি কি জবাব দিবেন? এবং আমরা তো সাধারণ মানুষ তো ভাই সময় ক্ষেপণ পছন্দ করবে না। আপনি যাই মানে বসে বসে ঝিমাবেন আর বলবেন যে সংস্কার করতে সময় লাগবে, এটা তো হবে না রে ভাই। আমি মনে করি 2025-এর মধ্যে নির্বাচন করার মতো সমস্ত বাস্তবতা বাংলাদেশে অলরেডি তৈরি হয়ে গেছে। এবং এখন যেটা হবে কি, দুইটা তার জন্য ভয় আছে, সে ভয় পায় ওই নাগরিক কমিটিতে কি একটা আছে, ওরা বলছে যে ইলেকশন করলে সবাই জাতীয় শত্রু হয়ে যাবে, বেইমান হয়ে যাবে, ওইটাকে ভয় পায়। আগামীকাল জানুয়ারি ফেব্রুয়ারি থেকে যদি বিএনপি চাপ দেয়, দেখবেন যে বিএনপিকে ভয় পাওয়া শুরু করছে। এবং আমি শিওর যে বিএনপি বোধহয় ফেব্রুয়ারি থেকে, মানে ফেব্রুয়ারির মধ্যেই চাপ দেওয়া শুরু করবে। এবং আপনি নিশ্চিত থাকেন, আমার ধারণা আপনি 2025-এর অক্টোবরের মধ্যে নির্বাচন দিয়ে দিবে।